হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রকৃতি কতটা সুন্দর আমাদের গ্রামটা আজকে আপনাদের দেখাবো। আমাদের সাথে আরেকজন আছে আমার কাকা, তাকে একটু দেখেন। এই যে আমার কাকা। তা আমরা আপনাদেরকে আজকে আমাদের গ্রামের ধানের যে দৃশ্যটা এটা আগে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ধান হয়েছে, অনেক ভালো ভালো ফসল।
গন্ডা চার মন, গন্ডা চার মন।
হ্যাঁ সাইমন,
হুম
এখানে আবার এটি কি শাক রে? কুমড়া শাক।
হুম
আমাদের এখানে কুমড়া শাক বলে আর কি এগুলোকে। সেগুলা এখানে হাতে বিলে লাগাইছে, অনেক সুন্দরই। এগুলো আগে যখন নতুন আসছিল তখন অনেক ভালো দেওয়া যেত, মানুষ নিয়ে খাইতো আর কি। এই যে এবারে আমার যতটুক ধারণা কাকু, আমার যতটুকু ধারণা অনেক ভালো ভালো ধান হয়েছে এবারে।
হুম হুম এটা এটা চার মন হয়েছে, এটা পাঁচ মন হয়েছে।
হাসমন,
হুম, এটা পাঁচ মন,
এটা কত ঘন্টা জমি?
এটা অনেক বড়, লম্বা কিন্তু কম।
বিশাল বড়। হ্যাঁ,
হুম, ওই সাইডে সাইডে দেওয়া খাদ্য হয়ে গেছে দুই সাইডে।
আসলে গ্রামের যে দৃশ্যগুলো এগুলো আসলে অনেক ভালো লাগে। হ্যাঁ, শহরের মানুষ তো এগুলো উপভোগ করতে পারে না।
হুম, না,
অনেক সুন্দর জায়গা,
হুম, ধান এই রাস্তা করে কাটা দিছে,
দেখতে অনেক সুন্দর দেখা যায় ধানগুলা। হ্যাঁ, তাও রাস্তার ফতে ফতে আর একটা গাছ দেখে ফেললাম, এই যে কুমড়া গাছ। এগুলা ডোকাগুলো আসলে খেতে অনেক ভালো লাগে আর কি, অনেক সুন্দর। আবার ফসল ধরে এখান থেকে যাবি। এই যে কিছু কিছু জমি ধান কেটে ফেলছে, তারা নিয়ে যাবে কিছুদিনের মধ্যে।
কালকে নিয়েছে।
কালকে কালকে নিয়ে যেতে পারে ধানগুলো।
হুম, কালকে শিওর এগুলো একদিনে হয়ে যায়।
যদি হঠাৎ যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো সব শেষ।
না, শেষ হতো না, কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না।
এই যে এগুলো ভিজে যাবে না, কিছু হবে না
জমির পানিটা নিলে পানি যদি অন্য হাতে না নামে, এখানের পানি এখানে টানি নেবে।
হয়তো। হুম,
তাহলে মাটি হারিয়ে গেছে না এখন
আসলে গ্রামের যে দৃশ্যগুলো আসলে আমরা শহরে থাকি তো সে কারণে এগুলো বুঝতে পারি না, অনুভব করা যায় না আর কি।
খাদে। এবারে খাদ যেটা আছে না, দশ মন মাছ আসে দিয়ে কিন্তু এটার মা ফালানো।
হুম, এই যে এই জমিটা মানে মাটি কাটছে,
হুম, ওই যে বালু তুলছে,
হ্যাঁ, বালু তোলার কারণে জমিটা কত খাদ হয়েছে।
আরো খাদা ছিল, এটা তো হুড়ি গেছে অনেক। ওই ওই যে খাদে ওই বেড়াই গেছে, বেড়াই গেছে ইন্দি এই খাদে মনে হয় পাঁচবার উড়েছে বালু তুলি।
হুম, পাঁচবার।
হুম, পাঁচবার তুলছে বালু।
ও, বিশাল বড় খাদ হয়ে গেছে। এসব আমি যতটুকু জানি যে এসব খাদ বালু যেখানে তুলে সেই খাদগুলোর মধ্যে বলিটা নেই, আমাদের দেশে বলি কয় আর কি, মানে ছোট ছোট বাচ্চারা যদি আসে টেনে নিচের দিকে নিয়ে যায়।
হুম
এটা কি সত্যি?
হুম আছে ওই যে বিড়ি ফিলেটা দে, এটা মধ্যে একজনের লয়ে গেছে তো।
সত্যি? হ্যাঁ, এই ব্রিক ফিল্ডের মধ্যে,
হুম,
এই যে ব্রিক ফিল্ড আমাদের নাথের বেডুয়া এলাকায়, লাকসাম কুমিল্লা আর কি, এখানের মধ্যে বলে একজনেরকে নিয়ে নিছে। এটাকে বলি খোঁজে এসব, এরা বলে আর কি যে বলি টানে, আমাদের এখানে গ্রামে এটাই বলে আর কি। অনেক সুন্দর একটা দৃশ্য, হ্যাঁ, বিকেলবেলা যেটা ভালো লাগে আর কি। আসলে সূর্যটাও অনেক অস্থির,
হুম
মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য। হ্যাঁ,
তোমরা এটি মনে হয় সব লয়ে গেছে, বহুত তোমরা আছে ওই সেটা গাছে কি
তো আসলে গ্রামে এসে যে দৃশ্যটা দেখলাম আসলে অনেক ভালো লাগলো। আমার কাকা আমাকে মানে ঘুরে ঘুরে দেখাইছে আর কি গ্রামের দৃশ্যটা, অনেক ভালো লাগছে আপনাদের কাছে। আমি একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন আপনার মতামতটি। কাকু কি কুমড়া হয়েছে?
হুম, কত ওই আরেকটা
ও মাশাআল্লাহ। কোন দিকে যাবি? এদিক দিয়ে যাবি?
আমার বাতিতে বিলে আইতে ডরাইছে, কে জানে বাতিতে কোনো ক্ষতি করি নাকি। এখন বাতিরে লই আইছে, এখন বাতিদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি, এটা বাতিতে জিজ্ঞেস করেন।
না, আসলে আমি শহরে থাকি তো, সে কারণে গ্রামে এসে এসব বিলে হাঁটতে বা চলাফেরা করতে আমার অনেক ভয় পাই। সে কারণে কাকু আমাকে নিয়ে আসছে, আমার কাকা। আমি ভয় পাইছিলাম, উনি বলছে যে না কোনো ভয় নাই, আমি আছি। সে কারণে আর কি এই কথা বলছে, কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয় নাই সে কারণে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।